সূরা ফাতিহার নকশা। আপনারা পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, পূর্ব থাকেন, পশ্চিম, উত্তর থাকেন, দক্ষিণ, পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, আমার হাতের মুঠোর মধ্যে এসে হাজির হন। সূরা ফাতিহার ওসিলা দিয়ে, এই নকশার ওসিলা দিয়ে, আমার আব্বা হুজুর মুফতি আবুল খায়ের হুজুরের ওসিলা দিয়ে, আল্লাহর দোয়াই হুজুর আপনারা আমার হাতের মুঠোর মধ্যে এসে হাজির হন। সূরা ফাতিহা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের জিন মুওয়াক্কিল হুজুরগণ, আপনারা পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, আমার হাতের মুঠোর মধ্যে এসে হাজির হন। আল্লাহ দোয়াই, আল্লাহ দোয়াই, আল্লাহ দোয়াই। এসে থাকলে নিশানা স্বরূপ আমার হাতের মুষ্টিটি খুলে দেবেন। এসে থাকলে নিশানা স্বরূপ আমার হাতের মুষ্টিটি খুলে দেবেন। হাতের মুষ্টিটি বন্ধ করুন। আমার সালাম নেবেন, আমার উস্তাদের সালাম নেবেন, আমার উস্তাদের উস্তাদের সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর আপনারা এসেছেন, আমি খুব খুশি। সূরা ফাতিহার ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মুওয়াক্কিল হুজুর, আপনারা আমাকে সন্তানের মতন ভালোবাসুন এবং আমার ভালোবাসা আপনারা নিয়ে পিতার মতন ভালোবাসা নিয়ে। আমি একটা জিনিস শেখাতে চাইছি, হাজিরাত করতে চাইছি। নাম নুরুজ্জামান মোল্লা, ওনার মায়ের নাম কোবেরা বেগম। বর্তমানে সে এখন দিল্লিতে থাকে। ওনার যদি জিন জাদুর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে হাতের মুষ্টিটি খুলে দেবেন, আর অন্য কোনো সমস্যা থাকলে মুষ্টিটি বন্ধ করে দেবেন, আর কোনো সমস্যাই যদি না থাকে হাতের মুষ্টিটি বাঁকিয়ে দেবেন, মানে ঘুরিয়ে দেবেন। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছি আবার হুজুর। আর হাতের মুষ্টি সিধা করে দেবেন। আর একটা হাজিরাত করতে চাই। নাম আবরার হোসেন মিয়া, ওর মায়ের নাম আফরোজা বেগম। সে বর্তমানে থাকে এখন ভারতের উত্তরপ্রদেশের বেনারসে। ওনার একটু হাজিরাত করতে চাই। ওনার যদি জিন জাদুর সমস্যা হয়ে থাকে হাতের মুষ্টিটি খুলে দেবেন, অন্য কোনো সমস্যা থাকলে হাতের মুষ্টিটি চেপে বন্ধ করে দেবেন, আর কোনো সমস্যা যদি না থাকে মুষ্টিটি ঘুরিয়ে দেবেন।